দেশ জুড়ে চর্চার কেন্দ্র এখন অযোধ্যার Ram Mandir. আজকে উদ্বোধন হচ্ছে Ram Mandir. আর এরই মধ্যে বাজার বিশেষজ্ঞরা বলছেন এমন কিছু স্টক রয়েছে যেগুলি রাম মন্দিরের উদ্বোধন হওয়ার পর সঙ্গে সঙ্গে ভালো রিটার্ন দিতে পারে বিনিয়োগকারীদের। রামনগরী অযোধ্যাকে নিয়ে ভারত সরকারের রয়েছে কোটি কোটি টাকার প্রকল্প। দেশের অন্যতম প্রধান তীর্থস্থান হিসেবে গড়ে তুলতে জোর চেষ্টা করছে কেন্দ্রীয় সরকার। তাই অযোধ্যাতেই অনেক কোম্পানি গুটি সাজাচ্ছে। বিশেষজ্ঞরা দাবি করছে এই সকল কোম্পানির শেয়ারে মোটা রিটার্ন আসতে পারে। Ram Mandir নির্মাণ করেছে এল অ্যান্ড টি। এই সংস্থাটি দেশের দিল্লির লোটাস টেম্পল থেকে স্ট্যাচু অফ ইউনিটি পর্যন্ত নির্মাণ করেছে। এটি দেশের বৃহত্তম নির্মাণকারী সংস্থাগুলির মধ্যে একটি। গত এক বছরে কোম্পানির শেয়ার সাতষট্টি দশমিক পাঁচ দুই শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা আগামী দিনে আরও ভালো রিটার্ন দিতে পারে বলে মনে করা হচ্ছে। তাজ হোটেল, টাটা গ্রুপের company Indian Hotels Company Limited দেশের সবচেয়ে বিলাসবহুল হোটেল ব্র্যান্ড তাজের মালিক। অযোধ্যায় পর্যটকদের কথা মাথায় রেখে এই সংস্থাটি এখানেও তাদের হোটেল তৈরির পরিকল্পনা করেছে বলে খবর। গত এক বছরে কোম্পানিটির শেয়ার ছেচল্লিশ দশমিক আট আট শতাংশ রিটার্ন দিয়েছে। তাই আগামী দিনেও এই স্টকের দাম অনেকাংশে বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। ইন্ডিগো, ইতিমধ্যেই অযোধ্যায় একটি নতুন বিমানবন্দর চালু করেছে কেন্দ্রীয় সরকার। গত বছরের শেষে তা উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইন্ডিগোই সর্বপ্রথম অযোধ্যা থেকে পরিষেবা শুরু করছে। অযোধ্যা বিমানবন্দরকে আন্তর্জাতিক মর্যাদাও দেওয়া হয়েছে। আগামী দিনে ইন্ডিগো অযোধ্যা থেকে অন্যান্য দেশে বিমান পরিষেবা শুরু করবে। তাই এই শেয়ারেও মোটা মুনাফা আসার সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। গত এক বছর এই কোম্পানির শেয়ার পঞ্চাশ দশমিক চার তিন শতাংশ রিটার্ন দিয়েছে। আইআরসিটিসি, ভারতীয় রেল কোম্পানি আইআরসিটিসি শেয়ার আগামী দিনে আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। অযোধ্যায় Ram Mandir খোলার পর সংস্থাটি অনেক বিশেষ ট্যুর প্যাকেজ ও বিশেষ ট্রেন চালু করতে চলেছে। অযোধ্যায় পর্যটন ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে কোম্পানির আয়ও যে বাড়বে তাতে কোনো সন্দেহ নেই। গত বছরে কোম্পানিটির শেয়ার ছেচল্লিশ দশমিক আট শূন্য শতাংশ রিটার্ন দিয়েছে। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।